সম্প্রতি বেঙ্গল ফাইলস বলে একটি সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো সিনেমা ঘরে এই সিনেমাটি দেখানো হচ্ছে না। তার কারণ হচ্ছে দিদি এবং তার সাঙ্গপাঙ্গদের অঙ্গুলি হেলনে সিনেমা হল মালিকরা এই সিনেমাটা দেখাতে পারছে না। না, তাদের ইচ্ছা আছে, কারণ সিনেমাটা যা প্রচার হয়েছে বা যা দেখানো হয়েছে তাতে সিনেমাটাতে ভালোই লাভ হবে এবং হলে বারবার এই সিনেমাটা 2-3 সপ্তাহ ধরে চলবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু দেখানো হচ্ছে না। কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে এই সিনেমাটা দেখানো হচ্ছে, কেন্দ্রীয় সরকারি রক্ষীদের দ্বারা পাহারায় এই সিনেমাটা রিলিজ হয়েছে। আমার দেখার কোনো ইচ্ছাও নেই, দেখবও না। কারণ হচ্ছে এই সিনেমাটা 46 সালে যে দাঙ্গা কলকাতায় হয়েছিল বা নোয়াখালীতে যে দাঙ্গাটা হয়েছিল, সেই দাঙ্গাটা প্রতিনিয়ত আমি দেখতে পাচ্ছি। আজকে আপনাদের 100 বার একটা জিনিস দেখেও চোখ কান না খুললে সেই জিনিস আমার দেখে কী লাভ হয়? আমি রোজই বলার চেষ্টা করছি। যাই হোক, পশ্চিমবঙ্গে যে গোপাল মুখার্জি বা গোপাল পাঁঠা যাকে বলা হচ্ছে, তিনি কলকাতার জনগণকে সাময়িকভাবে তখন উদ্ধার করে গেছিলেন। কিন্তু তার মানে তো এই না যে বারবার ওই রকম গোপাল মুখার্জি এসে উদ্ধার করবেন। কথা হচ্ছে, নোয়াখালীতে যখন দাঙ্গা হয়েছিল তখন একচেটিয়া হিন্দুরা কচুকাটা হয়েছিল, কলকাতাতেও হচ্ছিল। সুরাবর্দির অঙ্গুলি হেলনে জিন্নার প্ররোচনায় কলকাতাতেও হচ্ছিল, গোপাল মুখার্জি সেটাকে আটকেছে। আজকে বেলডাঙ্গা, বহরমপুর, পার্ক সার্কাস বা মেটিয়াবুরুজ যেখানেই দাঙ্গা হবে সেখানেই দেখবেন ভাই সাহেবদের আধিপত্য সবথেকে বেশি। সেখানেই কিন্তু বেঙ্গল ক্রিয়েশন হচ্ছে, যেটা পরবর্তীকালে ফাইলে চলে যাচ্ছে। কিন্তু এই বেঙ্গল ফাইলের মূল হোতা যারা ছিল, আজকেও সেই হোতারা, অর্থাৎ আব্দুল কলিম বা শামসুদ্দিন, এরা যে জায়গায় সংখ্যাগরিষ্ঠ আছে সে জায়গাতেও কিছু বেঙ্গল ক্রিয়েশন হচ্ছে এবং ফাইল হয়ে যাচ্ছে, বস্তাবন্দি হয়ে যাচ্ছে। কোনো কালে হয়তো এগুলো নিয়েও আবার সিনেমা বেরোবে। মুর্শিদাবাদে CAA, NRC, 3 তালাক ইত্যাদির পরিপ্রেক্ষিতে বা এই রিসেন্টকালে কিছু একটা এই হলো তার পরিপ্রেক্ষিতে যে ফাইলসগুলো হচ্ছে সেখানেও শামসুদ্দিন, আব্দুল, হালিম এরাই সংখ্যাগরিষ্ঠ আছে। আপনি কোথাও দেখবেন না দমদম, কাকিনাড়া, হ্যাঁ কাকিনাড়া সেই জায়গায় দেখবেন যে জায়গায় কাকিনাড়ায় আব্দুল, হালিম, কলিম, শামস এরা বাস করছে, সেইখানে ছুটখাট ঘটনা ঘটছে, দাঙ্গা হচ্ছে। কিন্তু যেখানে কাকিনাড়ার সংখ্যাগরিষ্ঠ অমল, বিমল, কমল, শ্যামল এরা বাস করছে, বা দমদম থেকে একেবারে সংখ্যাগরিষ্ঠ শ্যামল, বিমল, কমলের এই রানাঘাট পর্যন্ত আপনি কোথাও দেখবেন না এখানে দাঙ্গা শুরু হচ্ছে। অর্থাৎ এই ফাইল সারা জীবনই চলছে, 1400 বছর আগে থেকেই চলছে। আজকে গাজা ফাইলস তৈরি হয়ে গেছে, অর্থাৎ ইহুদি, হামাস, ইসরায়েল, গাজা, এই জায়গাতে এই ফাইলসই হচ্ছে। বাংলাদেশে আজকে এই ফাইলসই হচ্ছে, সেখানে হিন্দুদের উপর এই ফাইলই তৈরি করা হচ্ছে। আরাকানের রোহিঙ্গারাও এই ফাইলই ওখানে করছিল, বৌদ্ধরা তারপরে সেই ফাইলের ওই গোপাল পাঁঠার মতন একজন উঠে তার ব্যবস্থা করে দিয়েছে। সারা বিশ্বে হচ্ছে। আপনি দেখুন না, যোধপুরে নূপুর শর্মার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই ভাই সাহেবের দলেরা একজন কানাহিয়া লালের গলা কেটে দিয়েছে, এই ভাই সাহেবের লোকেরা স্যামুয়েল প্যাটির গলা কেটে দিয়েছে। সুতরাং সারা জীবনে বেঙ্গল ফাইলস হচ্ছে 1400 বছর আগে মুস্তাফা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল থেকে এই জিনিস আরম্ভ হয়েছে। এই জন্য এককালের আফগানিস্তান, এই আফগানিস্তান ফাইলস হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতেই আজকে 100% মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরাগী। পাকিস্তান হয়েছে, বাংলাদেশ হয়েছে, যে জায়গাগুলো হয়নি ভারতের সেই জায়গাগুলো করার চেষ্টা চলছে। সুতরাং এই ফাইলস দেখে যারা চিৎকার চেঁচামেচি করছেন বা দেখলাম কিছু সেলিব্রিটিরাও সেখানে দাঁড়িয়ে বড় বড় গরম গরম কথা বলছে যে না এটা দেখানোই উচিত, তাতে কি হলো? আপনি কলকাতার পার্ক সার্কাসের চিত্তরঞ্জন হাসপাতালে যান, গিয়ে দেখবেন ম্যাটারনিটি ওয়ার্ডে যারা দাঁড়িয়ে আছে তাদের 90%ই ভাই সাহেবের বউ, বিবি, বোন এরা দাঁড়িয়ে আছে ম্যাটারনিটি ওয়ার্ডে, অর্থাৎ যেখানে সন্তান হবে। সেখানে যাদের 18 বছর 17 বছর বয়স আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করুন, বা ডাক্তার জিজ্ঞেস করে, মানে ডাক্তারদের মধ্যে যারা আপনাদের মতন কমল বিমলের ছেলে আছে তারা জিজ্ঞেস করে যে কি ক নম্বর, এই যারা 16, 17, 18 বছরে এসছে তারা হয়তো বলে 1 নম্বর এইসব বলে, কিন্তু যারা 55, 54, 53, 51, 50 বছরে হালিমা, সালিমা, আয়েশা এরা এসেছে, তারা কোনো রকম হাসতে হাসতে মুখে কাপড় দিয়ে বলছে এটা 3 নম্বর হচ্ছে, আলটিমেটলি হচ্ছে 6 নম্বর বা 8 নম্বর, এটা 3 নম্বর। আর ডাক্তারও কি ক নম্বর, এই 4 নম্বর, কিন্তু হচ্ছে 8 নম্বর। আপনাদের ওখানে উপস্থিতিটা দেখুন, ওখানে আপনাদের 5% উপস্থিতি নেই, কারণ আপনারা তো 4 নম্বর 5 নম্বর তো দূরের কথা, 2 নম্বরটাই নিচ্ছেন না। আগামী দিনে এই যে আপনারা একটা দুটো করে নিয়ে বসে আছেন, বা ঠিকই আছে আপনারা একেবারে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করে হাতি ঘোড়া তৈরি করে দেবেন, কিন্তু এটা মনে রাখবেন আগামী দিনে কিন্তু এই বেঙ্গল ফাইলসের আর দরকার হবে না, তখন বাংলাদেশ ফাইলস এই পশ্চিমবঙ্গে হবে, গোটা ভারতেই আরম্ভ হবে। যেমন বাংলাদেশে আজকে হচ্ছে, দুর্গাপুজো হতে দিচ্ছে না, বা এটা তো নিয়ম, তাই না? সেই হিসাবে বেঙ্গল ফাইলস দেখে আমার কী লাভ হবে? আপনি, আপনার নাম যাই হোক, আপনি আমার থেকে গোঁড়া হিন্দু না, নাম যে যার যাই হোক। সুতরাং আমি নিজে বলছি বেঙ্গল ফাইলসটা আমার দেখার ইচ্ছা নেই, কারণ আমি রোজই বেঙ্গল ফাইলস দেখছি। আর দিদি এই যে বেঙ্গল ফাইলসকে এখানে তার সাঙ্গপাঙ্গ দিয়ে অফ করে দিয়েছে, তার কতগুলো কারণ আছে। দিদি এখানে মোটেই দাঙ্গার জন্য অফ করেনি, দিদি আপনাদের বাঁচাবার জন্য অফ করেছে। অর্থাৎ যদি দাঙ্গা বাঁধে আপনারা একটা বাচ্চা নিয়ে খাটের তলায় লুকাবেন, কিন্তু এই যে আব্দুল, হালিম, কলিম, শামসুদ্দিন, এদের ঘরে ঘরে চারজন আছে, দুজন ডাক্তার হচ্ছে, একজন ইঞ্জিনিয়ার হচ্ছে, একজন সরকারি কর্মচারী হচ্ছে, এবং একজন অবশ্যই জিহাদি তৈরি হচ্ছে। তা আপনাদের একটার জন্য বা দুটোর জন্য বা আপনাদের পাঁচটা পরিবারের জন্য একটা জিহাদিই তো দরকার, কারণ জিহাদিরা তো এসে আপনার ঘিরে ফেলবে, আর আপনি তো আপনার ছেলেকে নিয়ে খাটের তলায় লুকাবেন, তো লুকিয়ে তো বাঁচা যায় না। আর আপনি যদি জিহাদির কবলে নাও পড়েন, তাহলেও আপনার কন্যা তো স্কুল কলেজে যাচ্ছে, ডাক্তারিও পড়ছে, ইঞ্জিনিয়ারিংও পড়ছে, সেখানে আব্দুলও আছে, অর্থাৎ সেখানে আপনাকে তো ছক বেঁধে বসেই আছে।
হিন্দুর কন্যাকে ঘরে নিয়ে আসতে হবে। আপনি কোটি কোটি টাকা খরচ করে অমল সাহা বাবু একটা বিরাট বাড়ি তৈরি করলেন, আপনার একমাত্র কন্যা ডাক্তারি পড়ে আব্দুল কালামকে ঘরে নিয়ে আসলো, বাস আপনি তো কিছুদিন পর চলেই গেলেন, আপনার সম্পত্তি সম্পদ সব কালামের ঘরে চলে গেল। আগামী প্রজন্ম সাহার ঘরে কালাম হচ্ছে, যেমন পৃথ্বীরাজ কাপুরের ঘরে তৈমুরের আগমন ঘটেছে। আপনারা তো 30 বছরেও খুকি থাকে আপনাদের কন্যা, না? বিবাহের তো বয়স হয় না। ওই যে ভানু একটা কথা বলেছিল না, এখন তো সবই অকাল বোধন। আগে বিয়ে হতো বাল্যকালে, মানে অকাল বোধন। এখন বিয়ে হয় যৌবন পার হইলে, মানে সেটাও অকাল বোধন, বিশেষ করে আপনাদের ঘরে।
बेटा, अपना नाम बताओ।
तैमूर।
लेकिन सोचो, सन 2050 जब ये इंडिया का पहला युवा माइनॉरिटी प्राइम मिनिस्टर बनेगा, तब हमारी डेमोक्रेसी की कितनी बड़ी जीत होगी।
ধর্মনিরপেক্ষতাকে প্রমাণ করবার এর থেকে বড় উদাহরণ আর হয় না। ভারত সত্যিই মহান। যেদিন ভারতে তৈমুর রাজত্ব আরম্ভ করবে, তারপর থেকে কিন্তু আর রাজীব গান্ধী, নরসিমহা রাও, নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহেরু আসবে না। তারপর থেকে কালাম, সাদ্দাম, সালমান, আসাদুদ্দিন, নওয়াজুদ্দিন এরাই পরপর রাজত্ব করে যাবে। আজকে মালয়েশিয়াতে দেখুন না, 63% মুসলিম জনগণ, সেখানে 95% মন্ত্রী, সন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সব মুসলমান, পরপর হয়ে যাচ্ছে। এটাই তো ধর্মনিরপেক্ষতা দিয়ে নিজের বাড়িকে অন্যের হাতে তুলে দেওয়া, নিজের ঘরে তাদের আসন পেতে বসিয়ে নিজের ঘরটা তাদের দান করে দেওয়া, এর থেকে বড় সেকুলারিজম হয় নাকি? আপনি আজকে নাইজেরিয়াতে দেখুন, 47-48% মুসলমান, সেখানে তারা ছাড়া কেউ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে পারবে না। আর যে দেশে 90% হিন্দু ছিল, সেই দেশে জাকির হোসেন, সেই দেশে ফখরুদ্দিন আলী আহমেদ, সেই দেশে এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি হয়েছে, সেই দেশে দেশদ্রোহী হামিদ আনসারি সহ আরও 2-3 জন উপরাষ্ট্রপতি হয়েছে, সেই দেশে মনমোহন সিং এর মতন সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তি প্রধানমন্ত্রী হয়েছে। সংখ্যালঘু বলতে আমাদেরকে দাড়ি টুপিই বোঝাতে হবে, তবেই আমরা সেকুলারিজম হব। কিন্তু একই সঙ্গে স্বাধীন হয়েছে বাংলাদেশ আর পাকিস্তান। দেখুন, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তো দূরের কথা, একটা বড় মন্ত্রিত্বের পদ সেটা হিন্দুরা পায় কিনা সন্দেহ। সেখানে হিন্দুরা দিনে দিন সংখ্যালঘু থেকে আরও ক্ষুদ্র, একেবারে মাইক্রো সংখ্যালঘু হয়ে যাচ্ছে। আমরা সেকুলারিজম দেখাচ্ছি, এর থেকে দেশ বিকিয়ে দেবে না। সত্যিই আমরা দাতা কর্ণের দেশের লোক। নিজের প্রাণের তাবিজ কবজ বিকিয়ে দিয়ে নিজের প্রাণ হননের প্রচেষ্টা চালাবে এই কর্ণের দেশের লোক, এর থেকে বড় সেকুলারিজম আর কি হতে পারে? ফল কি হয়েছিল বলুন তো? যুদ্ধে বেঘোরে কর্ণ প্রাণ হারিয়েছিল।
जब ये इलीगल इमिग्रेंट्स 10% हो जाते हैं तो ये वोट बैंक बन जाते हैं। 20% हो जाने पर ये अपने राइट्स की डिमांड करते हैं और 30% होते ही नए कंट्री की डिमांड करते हैं।
আপনি নিশ্চয়ই কথাটা বুঝতে পারলেন বা শুনতে পেয়েছেন। যখন ইল্লিগ্যাল ইমিগ্রেন্ট 10% থাকে তখন তারা ভোট ব্যাংক হয়, যখন 20% থাকে তখন তারা নিজেদের অধিকার আদায় করবার চেষ্টা করে, এবং যখন 30% হয় তখন তারা নিজেদের দেশ চায়। এই জন্যই সার্বিয়া ভেঙে কসোভো তৈরি হয়েছে, এই জন্যই যুগোস্লোভিয়া ভেঙে বসনিয়া তৈরি হয়েছে, এই জন্যই মায়ানমারের একটি অংশে ইসলামিক জনগোষ্ঠী বেড়ে গিয়ে সেই জায়গাকে আরাকান রিপাবলিক আর্মি তৈরি করে সেখানে স্বাধীন আরাকান প্রদেশ গঠন করবার চেষ্টা করা হয়েছে। ফিলিপিন্সের যেখানেই ভাই সাহেবরা বেশি আছে সেই জায়গাকেই তারা স্বাধীন করবার চেষ্টা করছে আবু সায়েফ গোষ্ঠীর মাধ্যমে। ভারতেও এই কারণেই কাশ্মীর তৈরি হওয়ার চেষ্টা করছে। কেরলের মাল্লাপুরম এলাকা ভেঙে ইসলামিক রাজ্য তৈরি করবার চেষ্টা চলছে। আর মুর্শিদাবাদের 70% জনগণ ভারত পাকিস্তানের খেলা হলে মন প্রাণ দিয়ে পাকিস্তানকে সমর্থন জানাচ্ছে। এটা পার্ক সার্কাস মেটিয়াবুরুজ গার্ডেন রিচেও হচ্ছে।
भारत का मुसलमान तो कन्वर्ट है, पहले तो सब हिंदू ही थे ना, हमारा डीएनए एक है।
नो मिस्टर गांधी, हिंदू मुस्लिम एक नहीं है। आप वेदों को मानते हैं, हम कुरान को मानते हैं, आप लाखों भगवान को मानते हैं, हम सिर्फ अल्लाह को मानते हैं।
ইয়েস, এটাই সঠিক কথা। আপনি লাখো ভগবানকে লাখো পদ্ধতিতে উপাসনা করছেন, সেরকম বাড়িতে বসে ভাবছেন হয়তো আল্লাহর যারা উপাসনা করছে তারাও আপনার মতনই লাখো ভগবানের মধ্যে একজন ভগবানকে উপাসনা করছে। কিন্তু যারা আল্লাহকে উপাসনা করছে তারা মনে করছে অন্য সকলকে ধ্বংস করে আমার আল্লাহকেই বাঁচিয়ে রাখব, বাদবাকি সকলে ধ্বংস হোক, সকলের দেশ দখল করে আমি সারা পৃথিবীকে একমাত্র খিলাফতের মাধ্যমে একত্রিত করব, যেখানে শুধু আল্লাহরই উপাসনা করা হবে। আপনি ভাবছেন ভাইচারা দেখাবেন, অর্থাৎ সকলেই আপনার ভাই, সকলের মধ্যেই ভাইচারা বজায় থাক। কিন্তু আল্লাহর উপাসকরা ভাবছে তারা নিজেরা ভাই, অর্থাৎ যারা আল্লাহকে ডাকে তারা ভাই ভাই, আর বাদ বাকি সব চারা, চারাগুলোকে খেয়ে ফেল। আজও এই দেশের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত পাকিস্তান জিন্দাবাদ এই ধ্বনি শোনা যায়, কিন্তু এই দেশের সংখ্যাগুরু জনগণ কোনোদিন নেপাল জিন্দাবাদ ধ্বনি তুলেছে আপনি শুনেছেন? না। যদিও পাকিস্তানের জীবন জীবিকা এবং বেঁচে থাকার মাপদণ্ড ভারতীয় মুসলমানদের তুলনায় অনেক অনেক কম। ভারতীয় মুসলমানেরা পাকিস্তানের মুসলমানের তুলনায় শতগুণে সুখে বাস করছে। পাকিস্তানে যে অরাজকতা চলেছে, প্রত্যেক দিন সেখানে সুন্নিরা শিয়াদের মসজিদে বোম ফাটাচ্ছে। ভারতে কোথাও শুনেছেন এই জিনিস হচ্ছে? তবুও পাকিস্তান জিন্দাবাদ। আমি কখনোই বলছি না এই সিনেমাটা আমি দেখব, কিন্তু আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের মতন যারা দেশপ্রেমিক আছেন বা নিরীহ সেকুলার আছেন বা সেকুলারের আড়ালে বসে আছেন, তারা সিনেমাটা অবশ্যই দেখুন। আমি দেখব না, তার কারণ হচ্ছে আমি তো সেকুলারিজমের আড়ালে বসে নেই, কিন্তু আপনাদের সেকুলারিজমের চশমাটা চোখ থেকে নামানো উচিত। সেই জন্য আজকে যদিও দেখতে না পারেন, আগামী দিনে ওটিটি প্ল্যাটফর্ম বা নেটফ্লিক্সে অবশ্যই আসবে সিনেমাটা, তখন অবশ্যই দেখবেন। তারপরেও যদি না দেখতে পারেন, সম্ভব না, অনেকেরই ওটিটি প্ল্যাটফর্মে দেখা সম্ভব না, আমারই তো ওটিটি প্ল্যাটফর্ম নেই, তারা অন্তত আজকে গোটা দশেক ইউটিউবে দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার ঘুরে বেড়াচ্ছে, সেইগুলো অন্তত দেখে নিন, তাহলেও অনেকটাই কাজে দেবে। আপনারা অবশ্যই দ্য বেঙ্গল ফাইল সিনেমাটা দেখবেন অথবা ওটিটি প্ল্যাটফর্মে আসলে দেখবেন। সেটাও যদি সম্ভব না হয় তাহলে বর্তমানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে বেঙ্গল ফাইলসের ট্রেলারগুলো আসছে, যেখান থেকে আমি কিছু কপি করে করে আপনাদের দেখালাম, সেইগুলো অবশ্যই দেখুন।
जो पार्टीशन 1947 में शुरू हुआ था वो आज तक चल रहा है और कभी खत्म ही नहीं होगा।
ধন্যবাদ।